আজ আমরা Cyber Security শিখব না, আজ আমরা শিখব সাইবার কনসিয়াসনেস। কারণ হ্যাক হওয়া মানে সবসময় সিস্টেম দুর্বল না, অনেক সময় মানুষ অসচেতন। প্রথম কথা, স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করবেন। স্ট্রং মানে বড় না, স্ট্রং মানে প্রেডিক্ট করা যায় না। যেমন one two three four five six, password, name plus birth year। এগুলো পাসওয়ার্ড না, এগুলো ইনভিটেশন। একটা অ্যাকাউন্ট, একটাই পাসওয়ার্ড, এই নিয়মটা মনে রাখবেন। যেখানেই সম্ভব two factor authentication চালু রাখবেন। কিন্তু শুধু অন করলেই শেষ না, ব্যাকআপ কোড রাখবেন, না হলে অ্যাকাউন্ট রেকাভার করা অসম্ভব হতে পারে। সব লিঙ্ক বিশ্বাস করবেন না, বিশেষ করে এইচটিটিপি আছে কিন্তু এইচটিটিপিএস নেই এমন ওয়েবসাইটে লগ ইন করবেন না। লিঙ্ক আসল দেখালেও ভিতরে ফাঁদ থাকতে পারে। হঠাৎ আর্জেন্সি, ভয় দেখানো মেসেজ, এখনই না করলে অ্যাকাউন্ট বন্ধ, এগুলো ডেঞ্জার সিগন্যাল। ইন্টারনেটে তাড়াহুড়ো মানে ভুল। সব অ্যাপ সব পারমিশন পাওয়ার কথা না। যে অ্যাপ কাজের জন্য ক্যামেরা চায় না, সে ক্যামেরা অ্যাক্সেস পেলে সেটা সন্দেহজনক। Cyber Security কোনো সফটওয়্যার না, এটা একটা habit. Strong password, two F A, সন্দেহ করার ক্ষমতা, এই তিনটেই আপনার আসল শিল্ড। কনসিয়াস থাকলেই ইন্টারনেট নিরাপদ।